নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এটা হলো সেই লক্ষ্মী জবা ফুল গাছ। আপনাদের সামনে কিন্তু আমি এই গাছে প্রুনিং করে দিয়েছিলাম এবং কীভাবে পরিচর্যা করতে হবে প্রুনিং করার পরে সে ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে যদি লক্ষ্মী জবা ফুল গাছ থাকে, আপনারাও কিন্তু ঠিক ওই একইভাবে প্রুনিং করবেন এবং কী কীভাবে পরিচর্যা করবেন না করবেন সব দেওয়া আছে, দেখবেন। তাহলে কিন্তু আপনাদের লক্ষ্মী জবা গাছেও কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ প্রচুর সংখ্যা ছাড়তে শুরু করবে এবং এরকম নতুন নতুন কুঁড়ি কিন্তু ছাড়তে শুরু করবে। দেখেন আমার এই গাছে কত কুঁড়ি এসছে, আপনারা দেখুন, দেখেন, দেখেছেন পুরো গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি এসছে। এই দেখেন, এই ডালটিতেও বেশ অনেক কটি কুঁড়ি আছে, এখনও একটা সবাই মুখ একটু ফেটে বার হয়েছে, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, দেখেছেন। আর খাবার দেওয়ার কথা বলি, যখন কাটাছাড়া করবেন তখন শুধুমাত্র আপনারা ডিএপি এবং খোল জল দিয়ে যাবেন এবং পাশাপাশি বারো একষট্টি শূন্যটা স্প্রে করে যাবেন। আর যেহেতু নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে এই গাছ থেকে, সেহেতু একটু কীটনাশক আপনারা স্প্রে করে যাবেন, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। টাইটেলের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আমি এখানে একটি টব নিয়েছি বড়, এটা কত ইঞ্চি টব হবে, পনেরো ইঞ্চি হয়তো টবটা হবে মাপটা আর কি। তবে এই টবে আমি আজকে আপনাদেরকে পুঁই শাকের দানা আপনারা কীভাবে রোপণ করবেন আমি সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, এখানে কিন্তু আমি শীতকালে আমি মানে ড্যান্থাস ফুল গাছ প্রথমে আমি বসিয়েছিলাম, তারপরে গাছগুলো শুকিয়ে গেছে, তাই এত বড় টবটি ফাঁকা হয়ে গেছে। তো আমি ঠিক করেছি এখানেই আমি পুঁই শাকের দানা এবার রোপণ করব। প্রতি বছরই এরকম বড় বড় আর কি যে টবগুলি হয় সেই টবে আমি পুঁই শাকের দানা রোপণ করি। আপনারা চাইলে এরকম বড় টবেও পুঁই শাকের চারা আর কি, মানে দানা আর কি রোপণ করতে পারেন, অথবা খোলা মাটিতেও কিন্তু আপনারা বসাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই মাটিতে কিন্তু আমি সার কি বলে কিছু দিইনি, কিন্তু শীতকালে যেভাবে মাটি আমি তৈরি করেছিলাম আপনারা দেখেছিলেন যে শীতে ফুলের মাটি কীভাবে তৈরি করতে হয়, সেই মাটি কিন্তু এখানে দেওয়া আছে। এবং আমি শুধু জাস্ট একটু ট্রাইকোডার্মা জল দিয়ে দু তিন দিন আগে আমি এই মাটিটিকে ভিজিয়ে দিয়েছিলাম। এই ট্রাইকোডার্মা দিলে মানে মাটিটা অনেক উর্বর হবে এবং মাটির যে ক্ষমতা আর কি, সে সমস্ত রকমের ক্ষমতা আর কি বৃদ্ধি পাবে। তো দেখুন, এখানে এই মাটি প্রথমে আপনারা করবেন কি, এরকম যদি টব নেন, মাটি যদি এরকম বসে যায়, আপনারা একটু খুঁড়ে খুঁড়ে নেবেন, তাহলেই হবে। এরকম খুঁড়ে খুঁড়ে নেবেন। দেখুন আমি কীভাবে খুঁড়ছি।
এইভাবে জাস্ট একটু হালকা করে একটু খুঁড়ে খুঁড়ে নেবেন, কারণ পুঁই শাকের দানা যেহেতু দেবো সেহেতু দানাটাকে দিলেই তো হবে না, একটু একটা আস্তরণ দিতে হবে, মানে চাপা দিতে হবে হালকা করে, যাতে দানাগুলি পাখিতে খেয়ে না নেয় আর কি। সেই জন্য সেই জন্য একটু এরমভাবে নিড়িয়ে আমি নিচ্ছি হালকা করে, ঠিক আছে। দেখেন মাটি কিন্তু ভালোভাবে বেশ নিড়ানো হয়ে গেল। এবার আপনারা যে কাজটা করবেন সেটা হলো, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলি কোন শাকের বীজ আর কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো হলো পুঁই শাকের বীজ। আমি গত বছর পুঁইশাক চাষ করেছিলাম আমার এই বাগানে আর কি। তো সেখান থেকেই আর কি আমি এই বীজগুলি সংগ্রহ করেছি, যাতে এই বছরে আর কি দানা কিনতে না হয়। আপনাদের কাছে যদি এরকম পুঁই শাকের দানা থাকে বা সংগ্রহ করে থাকেন যদি আপনারা আপনাদের গত বছরের পুঁইশাক গাছ থেকে, তাহলে আপনাদের আর কিনতে হবে না। আপনারা বুঝতেই পারছেন আমি কী বলতে চাইছি। আর যাদের কাছে দানা নেই এরকম, তারা করবেন কি, নার্সারি থেকেও দানা পেয়ে যাবেন, এবং যারা ফুটে আর কি চারা গাছ বিক্রি করে তাদের কাছে থেকেও কিন্তু আপনারা দানা সংগ্রহ করতে পারেন। বেশি দাম নেবে না, দশ পনেরো টাকা মতো হয়তো দাম নেবে এই কটা মতো দানা, বা একটু বেশি হয়তো দেবে। আর আপনারা যে দানা নেবেন বাজার থেকে, সবসময় বলে কিনবেন যে দেশি পুঁই শাকের দানা, হাইব্রিড পুঁই শাকের দানা নেবেন না, বা লাল পুঁই শাকটা নেবেন না, কারণ লাল পুঁই শাকের ফলনটা খুব একটা ভালো হয় না। এই দেশি পুঁই শাকের ফলনটা সবথেকে ভালো হয়। আর যাদের বাড়িতে দানা সংগ্রহ করে রেখেছেন তারা করবেন কি, এই দানা আপনারা রোপণ করতে পারেন। তবে দুটো পদ্ধতিতে কিন্তু রোপণ করা যায় এই দানা। আপনারা যারা মানে মন বোঝে না বা হয়তো একটু চিন্তায় থাকেন, মানে যারা একটু আর কি মন খুঁতখুঁত করে যে কী জানি পুঁই শাকের দানা এমনি এমনি রোপণ করে দেবো, একটু ভিজিয়ে রোপণ করলে তাড়াতাড়ি বীজটা বার হতো, তো তাদের ক্ষেত্রে বলছি। আর যারা এমনি ডাইরেক্ট রোপণ করবেন এই বীজ, তাদের ক্ষেত্রেও বলছি। দেখুন এই পুঁই শাকের দানা আগেই আমি বলেছি দুইভাবে কিন্তু আপনারা রোপণ করতে পারেন। মানে যাদের মনে চিন্তা হচ্ছে তারা মিনিমাম দুই তিন দিন মতো ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে আপনারা মাটিতে রোপণ করবেন। আর যাদের অত চিন্তার কোনো বিষয় নেই তারা ডাইরেক্ট নিয়ে এসে মাটিতে এরকম ছড়িয়ে দিয়ে আপনারা জল দেবেন নিয়ম করে, তাহলেই দেখবেন দানা অঙ্কুরোদ্গমন হয়ে গেছে চার পাঁচ দিন বা সাত দিনের মধ্যেই। কারণ আমিও কিন্তু এই ফলাফলটা পেয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কথাটা আজকে। আমি কিন্তু এবার দানা ভেজাইনি, কিন্তু আমি দানা দিয়েছি এবং দানা অঙ্কুরোদ্গমন হয়ে গেছে, সেই জন্যই কিন্তু আমি এই কথাটা আপনাদেরকে বললাম। তো দেখেন আমি এই কটা দানা নিয়েছি, আর দানাগুলো আমি অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। এবার করবেন কি, যেহেতু আমাদের খোঁড়া হয়ে গেছে, সেহেতু দানাগুলিকে এরকম হালকাভাবে চারিদিকে এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবেন। আমি একটু রেখে দিচ্ছি, অন্য আরেকটি টবে আমি এই কটা দানা আবার দেবো, কারণ একটা টবে যদি সব দানা দিয়ে দিই তাহলে গাছে চারা আর কি গুতুগুতি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে আর কি পুরো। সেই জন্য আমি অন্য আরেকটি টবে দেবো বলে আমি এইটুকুনি দানা রেখে দিলাম। দিয়ে আপনারা করবেন কি, মানে মাটির একটা লেয়ার হালকা করে এরকম দানাগুলির উপরে চাপা দিয়ে দেবেন, নাহলে না পাখিতে আর কি দানাগুলিকে খেয়ে নিতে পারে, মানে খেয়ে নেবে আর কি, ওদের খাবার হিসেবে ভেবে আর কি। এরকম একটু দানাগুলিকে চাপা দিয়ে দেবেন, তাহলে দানাগুলি মাটি চাপা পড়ে যাবে এবং মানে সুরক্ষিত থাকবে আর কি। আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না যে দানাগুলি দিলাম মানে অঙ্কুরোদ্গমন হচ্ছে না, পাখিটা খেয়ে নিল না তো, এই চিন্তাটা আর করতে হবে না। আর যাদের ছাদ বাগানে বা অন্য নিজস্ব বাগানে আর কি নেটের ব্যবস্থা আছে, তারা ওরকম দিয়ে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো এরকম মাটি চাপা দিয়ে দিলেই সবথেকে ভালো হয়, কেননা তাহলে হবে কি, যখন জল দেবেন দানাগুলি কিন্তু সরে যাবে না, এক জায়গায় থাকবে, তাহলে অঙ্কুরোদ্গমনটা খুব ভালোভাবে হবে। আর যদি দানা সরে যায় অঙ্কুরোদ্গমন হতে কিন্তু দেরি হবে অনেক, সেই জন্য আমি কথাটা বললাম। তো দানা যেহেতু এইভাবে আমি দিয়ে দিলাম মাটি চাপা, এবার আমি করব কি, কোনো ঝাঁঝরি দিয়ে আপনারা জলটাকে দেবেন। কখনোই কিন্তু মগে করে বা যে আপনারা রঙের ডিব্বা ইউজ করেন বা ঝাঁঝরি মুখ খুলে কিন্তু কখনোই ভুল করে কিন্তু আপনারা জলটা দেবেন না। তাহলে হবে কি, দানাগুলো যে মাটি চাপা পড়ে গেছে সেখান থেকে বেরিয়ে আসবে উপরে, মানে মাটির উপরে বেরিয়ে আসবে, তখন পাখিদের সুবিধা হবে, পাখিরা খেয়ে নেবে। সে আর অঙ্কুরোদ্গমন হতেও কিন্তু ওই সময় দেরি হবে। তো এইভাবে আপনারা ঝাঁঝি মতো করে আর কি জলটা দিয়ে দেবেন, তাহলে মানে ভালো হবে। দেখেন কোনো দানাই কিন্তু মানে আলগা হয়ে যায়নি বা ওপেন আর কি হয়ে যায়নি, দেখা যাচ্ছে না দানাগুলি। দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন কিছু? বুঝতে পারছেন না। আর আরেকটা কথা বলি, দানা বসিয়ে কখনোই কিন্তু আপনারা ছাওয়াযুক্ত জায়গায় বা শেড এরিয়াতে রাখবেন না। পুরো আমি যেরকম ওপেন সানলাইট যুক্ত জায়গাতে রেখেছি সেরকম ওপেন সানলাইট যুক্ত জায়গাতে আপনারা রেখে দেবেন, যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত টানা রোদ্দুর পায়। বৃষ্টি হচ্ছে হোক না, অসুবিধা নেই, রোদ্দুরটা পাওয়া নিয়ে কথা। আর বৃষ্টি হলে কিন্তু জল দেবেন না, কারণ বেশি জল পেলে কিন্তু দানা পচে যেতে পারে। কোন কোন ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড কিচ্ছু না, কোনো খাবার দাবার কিচ্ছু না। সে যখন সময় আসবে তখন আমি বলে দেবো, চারা আগে অঙ্কুরোদ্গমন হোক তারপরে সেই বিষয়টা নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আমি। এটা গেল টবে রোপণের কথা। আর যারা মাটিতে রোপণ করবেন তারা কিন্তু একইভাবে রোপণ করবেন, একই পদ্ধতি অবলম্বন করে, তাহলেও দেখবেন ভালোভাবে বেশ আপনাদের এই দানা বা বীজ অঙ্কুরোদ্গমন হয়ে বেরোবে এবং তারপরে আপনারা সেখান থেকে চারা তুলে অন্য জায়গায় বসাতে পারেন বা সেখানেও রাখলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখেন এখানে চন্দ্রমল্লিকা গাছের টবে এর মধ্যে দেখেন আমি দানা দিয়েছিলাম, মানে এমনি থেকেই আমি দানা ইচ্ছা করেই দিয়েছিলাম, না ভিজিয়ে, কিন্তু শুকনো অবস্থায় আপনাদের যেরকম করে দেখালাম আমি ঠিক সেইভাবে কিন্তু দানা দিয়েছিলাম। আর তারপরে দেখেন একটা দানাও কিন্তু মিস যায়নি, দেখেছেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুরো গ্যাদারিং হয়ে গেছে।
এই চারাগুলির বয়স মিনিমাম আপনার এক মাস পুরো হয়নি, তিন সপ্তাহ সামথিং হয়েছে আর কি, মানে পঁচিশ ছাব্বিশ দিন মতো বয়সে চারাগুলির বয়স। আর তাতেই দেখেন, দেখছেন একটু বড় বড় হয়ে গেছে, মানে পুরো গ্যাদারিং হয়ে গেছে বলে ছোটো চারাগুলো বাড়তে পারছে না। আর প্রথমে যেগুলো মানে অঙ্কুরোদ্গমন হয়েছিল সেগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখেন পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে, একটু আগাছাও হয়ে গেছে, নেওয়ানো হয়নি। হ্যাঁ, তো আপনারাও কিন্তু আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ঠিক অনুরূপভাবেই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে এই পুঁই শাকের দানা রোপণ করুন। দেখবেন আপনারাও এরকম মানে যে জায়গাতে আর কি আপনারা রোপণ করবেন, সে টবেই হোক বা মাটিতেই হোক, দেখবেন আপনাদের পুঁই শাকের দানা এরকম মানে টব ভর্তি করে পুরো অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। নিশ্চিন্তে আপনারা থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই গাছকে কিভাবে তুলে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গাতে বসাবেন, কি খাবার দেবেন না দেবেন, কেমনভাবে পরিচর্যা করবেন না করবেন, সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব, চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।